নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি বেশ কিছু useful kitchen tips, যেগুলো জানা থাকলে আমাদের সময় ও টাকা দুটোই কিন্তু বাঁচবে। তো চলো আজকে প্রথম যে tips টা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, দেখো এখানে আমি বেশ কিছুটা সয়াবিন নিয়েছি। আমাদের এমন অনেক সময় হয় যখন খুব তাড়াতাড়ি কিন্তু সয়াবিনটা ভেজানোর প্রয়োজন পড়ে, কিন্তু সয়াবিনটা ঠিক কীভাবে ভিজালে দু থেকে তিন মিনিটের মধ্যে ভিজানো যাবে সেটা কিন্তু আমরা ভেবে উঠতে পারি না। তো আবারও অনেকে প্রেশার কুকার খুঁজতে যায়, তো কোনো রকম প্রেশার কুকারও কিন্তু খোঁজার প্রয়োজন পড়বে না। এখানে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আবার গরম জল দিলে কি হয়, একটু হলেও কিন্তু সয়াবিনটার যে টেস্ট সে টেস্টটা কিন্তু থাকে না। তো সেই জন্য এই সয়াবিনের মধ্যে দেখো এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, যাতে করে এই জলের সাথে সাথে লবণটা দিয়ে দিলে খুব সহজে কিন্তু সয়াবিনটা ভিজে যাবে। আর সয়াবিনটা শুধু অনেকে খেতে চায়, তো সেটাও কিন্তু খেতে পারবে। লবণ দেওয়ার ফলে টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদাই হবে। তো চলো বন্ধুরা পরের tips টা শেয়ার করি। দেখো অনেকেই আমরা আছি যারা উচ্ছে খেতে খুবই পছন্দ করি, আবার অনেকেই আছে যারা উচ্ছে খেতে একটুও পছন্দ করি না, কারণ উচ্ছের যে তেতো ভাব আর তার জন্য কিন্তু মন থেকে চাইলেও কিন্তু অনেকে খেতে পারি না। তো সহজে কিভাবে দানা ফেলে দিয়ে উচ্ছে খাওয়া যায় দেখো, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আমি প্রথমে কিন্তু দুটো ভাগ করে নিয়েছি, তারপর এভাবে তোমরা ছুরি দিয়েও করতে পারো, আবার চামচের এই পিছন দিকটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো। তবে চামচের পিছনটা দিয়ে করলে সবথেকে বেশি সহজে কিন্তু তোলা যাবে এই দানাগুলো, আর একদম ভেতর থেকে কিন্তু উঠে আসবে। তো এইভাবেও কিন্তু তোমরা ওই যে পুর ভরা যেটা বলে, পুর ভরে যে উচ্ছের অনেক রকম রেসিপি হয়, তো সেই রকমভাবেও কিন্তু করতে পারো এইভাবে মাঝখান থেকে কেটে। তো এইভাবে সহজে দানাগুলো আমি ছাড়িয়ে ফেলে দিলাম, আর তার ফলে আমি সহজে দেখো যে কোনো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারবো। তো আমি গোল করেও কেটে নিতে পারবো, চাইলে আমি লম্বা করেও কাটতে পারবো। তো অনেকেই চাই যে গোল করে কাটতে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন আমি গোল গোল শেপ দিয়ে নেব। তো এটা যেহেতু বড় করলা, তো তোমরা চাইলে এখানে ছোট ছোট শেপও দিতে পারো, মানে মাঝখান থেকে এক অর্ধেকটা করতে পারো, কিন্তু গোল গোল করে দিলে একটু দেখতে ভালো লাগে, তো সেই জন্যই আমি গোল গোল করে এখানে শেপটা দিয়ে নিচ্ছি।
তো এইভাবে যদি আমরা কেটে নিতে পারি তাহলে কিন্তু বাচ্চারাও খেতে পারবে, কারণ ও বাচ্চারা কিন্তু তেতো একদমই পছন্দ করে না। তো সেই জন্য দানাটা ফেলে দিয়ে যদি আমরা রান্না করতে পারি তাহলে কিন্তু বাচ্চাদেরকে সহজেই খাওয়ানো যাবে। আবার এটা যে কোনো বেসনের গোলায় ডুবিয়ে কিন্তু আস্তে আস্তে একটু পকোড়া মতো ভেজে কিন্তু সেগুলোও বাচ্চাদেরকে সহজে খাওয়ানো যেতে পারে। কারণ বাচ্চাদেরকে খাওয়াতে হলে অনেক রকম কিন্তু আমাদের ভাবনা ভাবতে হয় যে এই খাবারটা কি করে আমরা খাওয়াতে পারবো। পরবর্তী যে tips টা তোমাদের সাথে শেয়ার করব, দেখো রান্নাঘরে কিন্তু আমাদের ছুরি, কাঁচি, সাথে প্রচুর রকমের এই যে চামচ, লাইটার, গ্রেটার, কুড়ুনি, এগুলো কিন্তু হাতের কাছেই রাখতে হয়, না হলে কিন্তু আমাদের রান্নার সময় অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তো সেই জন্য কোনো রকম কিন্তু স্ট্যান্ডও অনেকের থাকে না, বা অনেকে স্ট্যান্ড কেনার সময়ও পায় না, কিংবা টাকার অভাবে কিনতেও পারে না, তো এরকমও হতে পারে। তো এইসব জিনিসগুলো হাতের কাছে না পেলে কিন্তু আমাদের অনেকটা সমস্যায় পড়তে হয়। তো এরকম গ্লাস তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, সেটা পুরানো হোক কিংবা নতুন। তো এরকম গ্লাসের মধ্যেই কিন্তু আমি এটাকে ভরে রাখবো, যাতে করে খুব সহজে হাতের কাছে চাইলেই আমি এটা খুঁজে পেতে পারি। আর বেশি খোঁজাখুঁজি করারও প্রয়োজন পড়বে না, আর বেশি টেনশানও করতে হবে না যে ঠিক কোনটা কোন সাইডে গেল, তো কিভাবে খুঁজে বের করব, এই টেনশানটাও কিন্তু করতে হবে না। তো এইভাবে তোমরা গ্লাসের মধ্যে এগুলো কিন্তু সাজিয়ে রেখে দিতে পারো, আর এখানে ওখানে ছড়িয়ে থাকারও কিন্তু কোনো রকম ভয় থাকবে না। পরবর্তী যে tips টা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এখানে আমার আছে একটা ওআরএস। তো এরকম ওআরএস তো আমরা একসাথে খেয়ে ফেলতে পারি না, আবার অনেক সময় একসাথে খেয়ে ফেলিও। তো এই ওআরএসটার মধ্যে অর্ধেকটা ওআরএস আছে, যদি এরকমভাবে অর্ধেকটা কেটে এইভাবে যদি ফেলে রাখি, এর মধ্যে থেকে দেখবে যে যে লাল পিঁপড়েগুলো হয় সেই পিঁপড়ে কিন্তু ঢুকে গেছে, আর তার ফলে ওআরএসটার টেস্টও চলে যায় আর আমরা খেতেও পারি না, ফেলে দিই। তো সেই জন্য এরকমভাবে আমি কিন্তু মুড়ে নিলাম। এখানে তোমরা চাইলে একটা গার্ডার দিয়েও রাখতে পারো, কিন্তু আমি ক্লিপ দিয়ে রাখলাম যাতে করে সহজে আমি খুলে ফেলতে পারি, অথচ কোনো রকম পিঁপড়ে এর মধ্যে ঢুকবে না। পরের যে tips টা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এখন গরমের সময় সমস্ত কিছুতেই কিন্তু পিঁপড়ে হচ্ছে, সেটা ভাতের থেকে শুরু করে তরকারি যে কোনো কিছুতে কিন্তু পিঁপড়ে হয়। তো সেই জন্য একটু খেয়াল করে রাখলেই কিন্তু আমাদের সেই পিঁপড়েটা হয় না। তো এখানে দেখো আছে চিনি, আর চিনিতে কিন্তু সহজেই পিঁপড়ে জমাট বেঁধে যায়। তো সেই জন্য পিঁপড়েকে তাড়ানোর জন্য আমরা কি করতে পারি, তো প্রথমে যে কাজটা করতে হবে অবশ্যই কিন্তু ঢাকনাটা খুব ভালো করে টাইট করে রাখতে হবে। আর একটা যে কাজ করতে হবে, এরকম কিন্তু লং লবঙ্গ দিয়ে রাখতে হবে। আর যদিও বা পিঁপড়ে ঢুকে যায় তখন কিন্তু লবঙ্গ দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবে যে আস্তে আস্তে কিন্তু লবঙ্গের গন্ধে পিঁপড়েগুলোও কিন্তু চলে যাচ্ছে, সাথে সাথে মুখটাও কিন্তু খুব টাইট করে রাখতে হবে। দেখো আমরা অনেকেই আছি যারা কিন্তু তরকারি, বিশেষ করে ভাজা তরকারি তেলে বেশি ভাজতে পছন্দ করি, আবার সেই তেলটাও কিন্তু খেতে পছন্দ করি না।
কারণ কোলেস্ট্রলের ভয় আছে। তো সেই জন্য কিন্তু তেল খেতে পছন্দ করি না, কিন্তু ছাঁকা তেলে ভাজতেও পছন্দ করি। তো সেই জন্য দেখো আমি এখানে উচ্ছেটা আর আলুটা ভেজে নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু চারিদিকে উপর দিয়ে রেখে দিয়েছি আর মাঝখানটা এরকম করে ফাঁকা করে রেখেছি, যাতে করে তেলগুলো সব কিন্তু আস্তে আস্তে গড়িয়ে এই মাঝখানটাতে চলে আসে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে রেখে দিতে হবে, তবেই কিন্তু তেলগুলো এইভাবে চলে আসবে। অবশ্যই এই বাড়িতে এই টিপসটা তোমরা ফলো করে দেখো, এই তেলটা কিন্তু অন্য কোনো রান্নার কাজেও ব্যবহার করতে পারবে, আর সাথে সাথে কিন্তু তোমরা পাশের থেকে ভাজাগুলোও তুলে নিতে পারবে। চলো বন্ধুরা, পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে নিয়েছি আমি তিনটে আলু। আর আলু কাটতে গেলে আমাদের দা, বটি, ছুরি, কাঁচি, গ্রেটার এগুলোর কিন্তু প্রয়োজন পড়েই। তো কোনো কিছুর প্রয়োজন ছাড়াই দেখো আলু ছোলার জন্য এখানে আমি এই যে ওষুধের খালি প্যাকেটটা ইউজ করছি। এইভাবে যদি তোমরা ওষুধের খালি প্যাকেট দিয়ে আলুটা ছুলে নাও তাহলে কিন্তু তোমাদের কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, আর কোথাও আলুটা বেশি ছুলে যাচ্ছে বা গর্ত হয়ে যাচ্ছে সেই ভয়টাও কিন্তু থাকবে না। তো এইভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কত সহজে আলুটা পুরোপুরি ছাড়িয়ে ফেলতে পারছি, আর কোনো রকম ভয়ও কিন্তু থাকছে না যে আলুটা বেশি বেশি করে উঠে যাচ্ছে। তো এরকম কিন্তু অনেকেরই সমস্যা হয় যে খুব পাতলা করে আলু কাটতে হবে, মানে ছালটা ছাড়াতে হবে, তো এরকম কিন্তু অনেক বাড়িতেই হয়। তো সেই সব ঝামেলা না করে মানে পাতলা করে কাটতে হবে, বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় কিন্তু বেশি করেও উঠে যায়। তাই এইভাবে যদি তোমরা একটা ওষুধের খালি প্যাকেট দিয়ে এভাবে ঘষে নাও তো সহজেই কিন্তু আলুর ছালটা ছাড়িয়ে যাবে। তো অবশ্যই টিপসগুলো তোমরা ফলো করো বাড়িতে, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে কত useful tips, যেটা আমাদের দৈনন্দিন জীবনে কতটা প্রভাব ফেলতে পারে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।